একেবারে নির্মম বাস্তবতা হলো যে বাংলাদেশের মধ্যে এক চেটিয়া ভাবে খেলছে ডক্টর আর তিনি যদি এই মুহূর্তে কাউকে হুমকি হিসেবে মনে করেন তার মনে করেন সেটা অবশ্যই বিএনপি নয় অন্য কেউ নয় সেটি কেবলই মাত্র শেখ হাসিনা না রাজনীতিতে গত পনেরো বছর ধরে তারা যে সাহস দেখিয়েছে শক্তি দেখিয়েছে যে কৌশল দেখিয়েছে ফলে আওয়ামী লীগ যদি এখনও কোথাও দাঁড়িয়ে যায় বা জয় বাংলা বলে কোথাও এগিয়ে আসে এটা সঙ্গত কারণে তাদের যারা প্রতিপক্ষ তাদের মনে এক ধরনের আতঙ্ক সৃষ্টি করবে এবং আওয়ামী লীগের যারা পক্ষের লোক এই মুহূর্তে ডক্টর ইনুসের মধ্যে লুকিয়ে আছেন বিএনপির মধ্যে লুকিয়ে আছেন তারা তাদের খোলস পাল্টে আবার জয় বাংলার সঙ্গে একত্র হবে এটা হলো দেশের মধ্যে আওয়ামী লীগের শক্তিমত্তা অন্যদিকে দেশের বাইরে গিয়ে শেখ হাসিনা এই মুহূর্তে যে দিল্লিতে রয়েছেন বা ইন্ডিয়াতে রয়েছেন ভারতে রয়েছেন সেখানে তিনি তার সকল প্রিয়জন এবং সাহায্যকারী তাদেরকে নিরাপদে তিনি সেখানে নিয়ে গেছেন অথবা তারা সবাই নিরাপদে সেখানে পৌঁছে গেছেন সকল মেম্বার অফ পার্লামেন্ট বেশিরভাগ সকল মন্ত্রিপরিষদের সদস্য তার পরিবারের আত্মীয় এবং স্বজন যারা রয়েছেন তারা এবং ভারতের বাইরে ব্যাংককে একটা গ্রুপ রয়েছেন সিঙ্গাপুরে একটা গ্রুপ আছেন ইংল্যান্ডে অর্থাৎ লন্ডনে একটা বিশাল গ্রুপ রয়েছেন অন্যান্য দেশগুলোতে স্ক্যান নেভিয়ান যে কান্ট্রিগুলো রয়েছে সেখানে একটি গ্রুপ আছে আমেরিকাতে তো আছেই এমনকি দুবাই কাতার তারপর বুনাই সৌদি আরবিয়া এখানেও আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী রয়েছেন যারা টাকা দিয়ে পয়সা দিয়ে সমস্ত লজিস্টিক সাপোর্ট দিয়ে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করে চলেছেন এবং অবাক করা ব্যাপার হলো যে এদের মধ্যে অনেক ধনী যাদের নাম আমরা ইতিমধ্যে পেপার পত্রিকা এসে গেছে কাজে আমি যদি তাদের নাম বলি এটি বদনাম হবে না যেমন ধরুন ভারতের আদানি তারপর এস আলম গ্রুপ এরপরে ধরুন বসুন্ধরা গ্রুপ এরপরে আল হারমাইন গ্রুপ এইরকম অন্তত একশোটি নামকরা শিল্প প্রতিষ্ঠান ব্যবসায়ী গ্রুপ হামিম গ্রুপ আছে এ কে আজাদ সাহেবের হামিম গ্রুপ আছে যারা পরিবর্তিত পরিস্থিতিতে এই পরিবর্তিত বাংলাদেশে নিজেদেরকে তারা এস্টাবলিশ করে ফেলেছেন তো তারা নিজেদেরকে স্টাবলিশ করে ফেলেছেন এই গেল এক দুই নম্বর হল তারা সমন্বয়কদের সঙ্গে ইনুস সরকারের সঙ্গে বিএনপির সঙ্গে এবং তলে তল আওয়ামী লীগের সঙ্গে সমান্তালে সম্পর্ক বজায় রেখে নিজেদের কর্মকাণ্ড চালিয়েছেন বা চালিয়ে যাচ্ছেন তো এটি আওয়ামী লীগের একটা বিরাট বিজয় এবং সফলতা তিন নম্বর হলো যে আওয়ামী লীগের যে সকল আমলা কামলা তাদের নিরানব্বই পার্সেন্ট আমলা কামলা তারা পরিবর্তিত পরিস্থিতিতে মানিয়ে নিয়েছেন তাদের মনের মধ্যে জয় বাংলা কিন্তু চোখে মুখে এখন হয়তো বাংলাদেশ জিন্দাবাদ ইনকলাব জিন্দাবাদ নারায়ণ তকবির জিন্দাবাদ ডক্টর ইনুস জিন্দাবাদ এই জিনিসগুলোকে তারা সমন্বয় করে ফেলেছেন এবং ধাক্কা কাটিয়ে উঠে তারা কি করবেন বা না করবেন সেটা একমাত্র উপরে আল্লাহ রবুল ছাড়া আর কেউ জানেন না আমলা কামলাদের পরে যদি বিদেশি শক্তি ধরে তো সেক্ষেত্রে চীন এখনো পর্যন্ত আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা যাবে না ভারত একেবারে আওয়ামী লীগের পক্ষে যাকে বলা হয় কুমারে গামছা বেঁধে যেভাবে নেমেছে ভারত স্বাধীন হওয়ার পর থেকে কোনো রাজনৈতিক নেতাকে আশ্রয় দিয়ে তার পক্ষে এভাবে ভারত কখনো সমর্থন জানায়নি এবং সেই একক ব্যক্তিকে ক্ষমতায় বসানোর জন্য অভিমান করে একটা রাষ্ট্রের সঙ্গে সম্পর্কের অবনতি তারা কখনো ঘটায়নি যেটি শেখ হাসিনাকে নিয়ে ঘটাচ্ছে এটি ভীষণ রকম বাংলাদেশের জন্য অ্যালার্মিং কারণ হলো আমাদের চারিদিকে যে বলয় রয়েছে সীমান্ত রয়েছে সেখানে ভারতের যে কর্তৃত্ব এই কর্তৃত্ব কেউ অস্বীকার করতে পারবে এবং ভারতের এই কর্তৃত্ব মোকাবেলা করার অবস্থা আমাদের অন্য কোনো বন্ধু রাষ্ট্রের রাষ্ট্রের নেই ভারতের সাথে যে সকল বন্ধুত্ব রয়েছে যেমন ধরেন আমেরিকা যেমন ধরেন রাশিয়া তারা সবাই শেখ হাসিনার বন্ধু হবেন এবং পক্ষে আছেন কাজেই ডক্টর মোহাম্মদ যদি খেলতে হয় রাজনীতির খেলা খেলতে হয় তাহলে তাকে শেখ হাসিনার সঙ্গে খেলতে হচ্ছে এবং এই বিপদ এবং বিপত্তি মাথায় রেখে তিনি এগোচ্ছেন এখন বাস্তবতা হলো যে এই রুড়ো বাস্তবতার প্রেক্ষিতে যে খেলা রাজনীতির খেলা সেই খেলায় আমরা যেটা দেখছি যে আমাদের সঙ্গে বিএনপির দ্বন্দ্ব সংঘাত হচ্ছে বিএনপির সঙ্গে অঙ্গ সংগঠনের দ্বন্দ্ব সংঘাত হচ্ছে তারপর সমন্বয়কদের সঙ্গে বাক বিতণ্ডা হচ্ছে আসলে এগুলো সবই ধোয়া ধোয়া ধোপ পর্দার আড়ালে মূলত যে জিনিসটি হচ্ছে সেটি হলো আওয়ামী লীগ চেষ্টা করছে জামাতের সঙ্গে বিএনপির সঙ্গে এমনকি ছাত্রদের সঙ্গে একটি সুসম্পর্ক স্থাপন করার জন্য অথবা অ্যাটলিস্ট তাদেরকে নিউট্রাল করার জন্য এবং এই জন্য আপনি দেখবেন যে এই যে যাদের বিরুদ্ধে টাকা পয়সা লেনদেনের অভিযোগ আসছে এ প্রায় সবই বিএনপি মাইন্ডেড নয় আওয়ামী লীগ মাইন্ডেড যারা ব্যবসা বাণিজ্য করেন ব্যবসায়ী গ্রুপ তারাই টাকা দিচ্ছে এমনকি যে সকল গোপন সংস্থা থেকে টাকা পাওয়ার অভিযোগ আসছে সে সকল গোপন সংস্থার যে টাকা এটা যে আওয়ামী লীগ থেকে আসছে না এ কথা কিন্তু বলা যাচ্ছে না আবার এই সকল কথা মুহূর্তের মধ্যে অতি গোপনীয় কথা এটি কয়েকদিন পরে আবার প্রকাশিত হয়ে যাচ্ছে অর্থাৎ যারা টাকা দিচ্ছে তারা যাদেরকে টাকা দেওয়া হচ্ছে তাদেরকে ব্ল্যাকলিস্টেড করার জন্য আবার এই জিনিসগুলো প্রকাশ করে দিচ্ছে কাজে এখানে আওয়ামী লীগ খেলছে তো আওয়ামী লীগ যে খেলছে সেই খেলার ক্ষেত্রে আমরা যা দেখছি সেটা সত্য নয় কিন্তু এর বাইরে আরও অনেক কিছু এখানে ঘটে চলেছে তো সেই দিক থেকে তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসকে শেখ হাসিনার আগামী দিনে রাজনীতির পুনর্বাসন তার রাজনীতির আক্রমণ তার রাজনীতির কৌশল এবং রাজনীতির প্রত্যাবর্তন এটিকে মাথায় রেখে কিন্তু তাকে এগোতে হচ্ছে এবং দেয়ার ইজ নো ওয়ে এর বাইরে তার কোনো বিকল্প পন্থা নেই ব্যবস্থা নেই পুরো পরিস্থিতি এমন অবস্থায় চলে গেছে যে যদি ইলেকশন হয় সেখানে আওয়ামী লীগ একটা ফ্যাক্টর আর ইলেকশন যদি নাও হয় তবু আওয়ামী লীগ ফ্যাক্টর এবং যা কিছুই করা হচ্ছে সব কিছু আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে আপনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে আওয়ামী লীগের যদি ইলেকশনে অংশগ্রহণ করতে দেন তা আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে আওয়ামী লীগের একটা গালি দেন তা আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে আওয়ামী লীগ সম্পর্কে যদি কোনো কথা না বলেন তাও আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে মানে কোনো অবস্থাতেই যে যুদ্ধটা বা খেলাটা ডক্টর মোহাম্মদ ইনুস ভার্সেস বিএনপির মধ্যে সীমাবদ্ধ রাখা যাচ্ছে না এটা বারবার ঘুরে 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 দিল্লিতে যাচ্ছে ঘুরে ঘুরে মোদির দিকে চলে যাচ্ছে এখন এই যে যুদ্ধ এই যুদ্ধে কে জয় লাভ করবে এখন আমরা ডক্টর মোহাম্মদ ইনুসকে যতটুকু জানি তিনি নিজে এ ফাইটার কোনো সন্দেহ নেই তার জীবনে তিনি আর যত দূরে এসেছেন কৌশল করে এসেছেন পরিশ্রম করে এসেছেন তারপর বুদ্ধিমত্তা খাটিয়ে এসেছেন তার জীবনের অনেক পরাজয় আছে অনেক বেদনা আছে কিন্তু তারপর তিনি বিজয়ী এটি সত্য আবার শেখ হাসিনার ক্ষেত্রে এটি আরও নির্মল অর্থাৎ তিনি একেবারে মৃত্যুর মুখে দাঁড়িয়ে জল্লাদের তলোয়ারের নিচে দাঁড়িয়ে তিনি অট্ট হাসি দিয়েছেন তারপরে সেখান থেকে বের হয়ে এসে তিনি বিজয়ের মাল্য ধারণ করেছেন আপনি একুশে আগস্টের গ্রেনেড হামলার কথা চিন্তা করেন কিংবা এইবার যে তার যে দিল্লি যাওয়া এই ঘটনা চিন্তা করেন তারপরে তার বাড়িতে নম্বরে যে আক্রমণ হয়েছে সেটা চিন্তা করেন সব মিলিয়ে তার পুরো জীবনটাই হলো তিনি তলোয়ারের ফলার উপরে দাঁড়িয়েছেন অথবা তলোয়ার সবসময় তার ঘাড়ের উপরে ছিল হলকমের উপরে ছিল এবং এইগুলো করেই তিনি একবার নয় দুইবার নয় বহুবার সে পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে আজও অবধি আরও আগে ইভেন উনিশশো একাত্তর সালে তার জীবন হুমকির মধ্যে ছিল তো এই জিনিসগুলো অর্থাৎ বিরূপ একটা পরিস্থিতি মোকাবেলা করতে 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 তিনি এখন বলতে গেলে একটা লৌহ মানবী নয় প্লাটিনাম মানবী হয়ে গেছেন তাও না হিরক মানবী হয়ে গেছেন অর্থাৎ সবচেয়ে শক্ত মনের একজন মানবী হয়ে হয়ে গেছেন তাকে কাটার জন্য ধ্বংস করার জন্য আরেকটি হিরক লাগবে আপনি অন্য কোনো কিছু দিয়ে লোহা দিয়ে বা অন্য কোনো ইস্পাত দিয়ে আপনি তাকে কাটতে পারবেন এর কারণ তার ঘনত্ব তার জীবনের যে ঘনত্ব কোন পর্যায়ে পৌঁছে গেছে একমাত্র সেই বুঝতে পারবে আমি নিজে অবাক হয়ে যাই যে তিনি এখন যে অবস্থাতে দিল্লিতে রয়েছেন আমি যদি হতাম আমি তো কথাই বলতে পারতাম প্রথমত আমি লজ্জা পেতাম আমার শরম লাগতো তারপর আমার অনুতাপ্ত হতো অনুতাপ হতো এরপর আমি অভিমানী হতাম আমি কষ্ট পেতাম আমি কান্নাকাটি করতাম তারপরে শেষে আমি ঘুমের ট্যাবলেট খেতাম এবং আমার কণ্ঠের মধ্যে কোনো যাকে বলা হয় দৃঢ়তা থাকতো না কিন্তু শেখ হাসিনাকে আমরা কি দেখছি দিন যত যাচ্ছে তিনি তত পরিশীলিত হচ্ছেন তিনি তত জেদি হচ্ছেন তার কথা তত ইস্পাতের মতো ধারালো হয়ে যাচ্ছে এবং তিনি ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো সাজিয়ে গুছিয়ে কথা বলা শিখে গেছেন আগে যেভাবে সুৎখ রাজাকারে বাচ্চা ইত্যাদি বলে যে গালাগাল দিতেন সেই গালাগালগুলো তিনি এখন আর দিচ্ছেন না তিনি যে সাম্প্রতিক অডিও ফুটেজে যে সকল তার বক্তব্য আমরা শুনতে পাচ্ছি তিনি খুব ধীর স্থিরভাবে ডক্টর মোহাম্মদ ইনুজকে ছোট করার জন্য তার সরকারকে দায়ী করার জন্য এবং তার নিজের পক্ষে সাফাই গাওয়ার জন্য যে ভাষা ব্যবহার করছেন এটি তার মুখে আমি জিন্দিগিতে কখনো শুনি শেখ না মিনস ধরো মারো কাটো ওর পাঞ্জাবি খোলো ওকে জুতো মারো ওকে গুম করো তারপরে শেষে ওকে একটু ট্রিটমেন্ট দিয়ে দাও ওর বাড়িঘর ভেঙে ফেলো এই হলো ওনার একটা মারদাঙ্গা টাইপের অবস্থা ঠিক সেই মারদাঙ্গা যে তার অবস্থা অর্থাৎ তার হস্তপদ এবং মুখমণ্ডল একসঙ্গে যে কাজ করে সেই কাজ করা থেকে তিনি এখন ইন্টেলেকচুয়াল যে জায়গাটা বুদ্ধিভিত্তিক যে জায়গাটা পরিচর্যা এই জায়গাটাতে তিনি চলে এসেছেন এবং সম্ভবত দিল্লির যে নিঃসঙ্গতা বা সেখানে তার কাজকর্মের যে চাপ সেটা কম থাকার কারণে তিনি চিন্তা করার সুযোগ পাচ্ছেন গবেষণা করার সুযোগ পাচ্ছেন এবং সেই গবেষণা করার কারণে তার বক্তব্য এবং তার উপস্থাপনার মধ্যে বেশ পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি তো ফলে সামনের দিনে খেলা কিন্তু জমে উঠবে ভীষণ রকম জমে উঠবে এবং ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইনুস বলে দিয়েছেন যে তিনি সাধারণ কোনো খেলোয়াড় নয় সারা দুনিয়া তিনি খেলে এসেছেন তার এই বক্তব্যটি শেখ হাসিনার জন্য প্রযোজ্য নরেন্দ্র মোদীর জন্য প্রযোজ্য রাশিয়ার জন্য প্রযোজ্য এমনকি ডোনাল্ড ট্রাম্পের জন্য প্রযোজ্য এবং আমরা এই অল্প সময়ের মধ্যে যা কিছু দেখেছি যে তিনি সহজে ছাড়ার পাত্র নন আবার অন্যদিকে যে হিরোক মানবী শেখ হাসিনা তিনিও ছাড়ার পাত্র নন তিনি একেবারে মরে যাবেন কবরে যাবেন আজরাইল যখন তার একেবারে যান কবাস করতে আসবেন তখন যদি তার সুযোগ থাকে তখনই তিনি বলবেন যে আমাকে তিরিশ সেকেন্ড সময় দেন আমি ডক্টর মোহাম্মদ ইনুসকে কিছু নসিহত করে নেই তো এইরকম একটা জমজমার যে রাজনৈতিক খেলা রাজনৈতিক যুদ্ধ রাজনৈতিক প্রতিযোগিতা যার কবলে আমরা পড়তে যাচ্ছি এবং এই কবলে পড়ে আমাদের কী দশা হয় কি হাল হয় কি বেহাল হয় সেটি এখন দেখার বিষয়